নাক দিয়ে পানি পড়া নাক বন্ধ হয়ে যাওয়া নাক দিয়ে সকল ধরনের নির্দেশ করে নাকের অর্থাৎ হতে পারে আপনি নাকের পলিপাসের পলিবাসের হ্যাঁ আমরা অনেকেই বুঝতে পারি না আমাদের কেন এই কারণগুলো করছে আমরা ভাবি হয়তো সাধারণ সর্দিজনিত ঠান্ডা কাশির জন্য এই রোগগুলো হচ্ছে কিন্তু আমরা যদি কোনো ভালো ডাক্তারের স্বর্ণপূর্ণ হই তখন সকল কিছু অবজার্ভ করে আমরা ধরতে পারি যে রুগীদের নাকের পলিপাসের সমস্যা রয়েছে আর এই সমস্যাকে আপনি যত অবহেলা করবেন দিনের পর দিন এটা আপনার বাড়তেই থাকবে আর চারপাশে তো অপহোমিওপ্যাথি বা অবহেলা অবহেলাজনিত বিভিন্ন ধরনের অপচিকিৎসা তো রয়েছে যেগুলো শরণাপন্ন কারণে মানুষ মৃত্যু ঝুকির পর্যন্ত পৌঁছে যেতে পারে এমন কি নরসিংদীতে এরকম একটা ঘটনা অলরেডি ঘটে হয়েছে যে কিনা নাকের অপারেশন করতে গিয়ে একটা বাচ্চা মারা গেছে এবার আসুন জেনে নিই যে এই রোগগুলো কি কারণে হয় প্রথমত অ্যালার্জিজনিত কারণে অ্যালার্জিজনিত কারণে আমাদের নাকের মধ্যে পদাহ তৈরি হয় আর পদাহ তৈরি হলে নাকের পলিম কটা স্বাভাবিক সাইনোসাইটিস যাদের হয়ে থাকে অর্থাৎ সাইনাসের প্রকোপে যখন পদাহ তৈরি হয় ভাইরাসের আক্রমণ বেকারিয়া আক্রমণ তৈরি হয় তখন সেটা প্রকোপের কারণেও নাকের পলিপাস বৃদ্ধি পেতে থাকে যাদের অ্যাজমাজনিত সমস্যা রয়েছে যাদের সাইনোসাইটিস জনিত সমস্যা রয়েছে তাদের জিনগত সমস্যা রয়েছে বংশগতভাবে আপনার এই রোগটা হতে পারে এই সকল কারণগুলির কারণে আহ বেশিরভাগ সময় আমাদের এই নাকের পলিবাসের সমস্যাগুলো ঘটে থাকে আর এর চিকিৎসা অবশ্যই আমরা যদি প্রাকৃতিক ভাবে নেই তাহলে রোগ থেকে খুব সহজেই সেরে উঠতে পারবো প্রাকৃতিক চিকিৎসা কি যে আমরা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করব আমাদের চোখের আশেপাশে বিভিন্ন ভন্ড হোমিওপ্যাথরা বসে রয়েছে যারা কিনা হোমিওপ্যাথির নাম দিয়ে অ্যাসিড দিয়ে নাকের মাংস পুড়িয়ে আপনি আপনার নাকের পলিপাসে চিকিৎসা করার চেষ্টা করবেন যেটা কি না খুবই ভয়ানক এবং শাস্ত্রজন্য খুবই ঝুঁকিপূর্ণ তাই আপনারা এই চিকিৎসা থেকে টোটালি দূরে থাকবেন সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসাটা কি এটা আমরা বোঝার চেষ্টা করি যে একজন ডাক্তার আপনার ফিজিক্যাল মেন্টাল এবং ইমোশনাল সব কিছু শুনে এর উপর ভিত্তি করে একটা সিঙ্গেল রেমিডি বাছাই করবে তখন আপনার এই চিকিৎসা যখন ক্লাসিক্যাল হবে এবং সেটা প্রাকৃতিক ওয়েতে আপনার মাংসটা আস্তে আস্তে শুকিয়ে শুকিয়ে একদম হার বরাবর লেগে আসবে তখন আপনার সেই নাকের জনিত সমস্যা থাকবে না নাক দিয়ে পানি পড়বে না মাথা ধরা থাকবে না নাক বন্ধ হয়ে থাকবে না নাক দিয়ে যে সুগ্রা না শুকতে থাকা এই সকল সমস্যা আপনার একদম নির্মূল হয়ে আসবে তাই আপনাদেরকে আবারও বলছি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা নিন সঠিক হোমিওপ্যাথি ডাক্তার ছিলুন সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা নিন সুস্থ থাকুন ভালো থাকুন